Hello friends, আসসালামু আলাইকুম, good morning, welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। দেশে এবং দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে আমাদের ব্লগটি দেখতেছেন, আশা করতেছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে স্পেশাল কিছু জিনিস দেখাবো, দেখতে থাকুন। আমি চলে যাচ্ছি হচ্ছে জিমে। জিম থেকে আসার পরে হচ্ছে যাই আমি আপনাদেরকে জিনিসগুলো দেখাবো, শেয়ার করব আপনাদের মাঝে। পুরোটাই একদম পুরোটা শেয়ার করছি তা না, যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করেছি আপনাদের মাঝে। আশা করতেছি ভালো লাগবে। তো এখানে হচ্ছে যে আমি জিম থেকে চলে আসছি। প্রতিদিনে আমার আম্মু ডিমগুলো সিদ্ধ করে রাখে। আজকে আমি না করছি যে আমি ডিম সিদ্ধ খাবো না, একটু ভাজি করব, মানে একটু সিদ্ধ করব। পেঁয়াজ দেওয়ার কথা ছিল, মানে আমার ইচ্ছে করতেছিল না, এরকম একটা অবস্থা। আমি ওখান থেকে আসার পরে আমি কিছুই করতে পারি না, তারপরেও চেষ্টা করি। তো এই যে দেখাচ্ছি, এগুলো আমার আব্বু দিয়েছে, একটা হানি দিয়েছে, তারপরে যে একটা আতর দিয়েছে। এগুলো কিছু জিনিস আমার শ্বশুরবাড়ির জন্য, কিছু আমার জন্য, কিছু আমার মেয়ের জন্য, আবার আমার Husband কিছু দিয়েছে, আমার আব্বু কিছু দিয়েছে। তো আমি আশা করি নাই যে আমার Husband আমাদের জন্য কিছু না কিছু দিবে, বাট এমনি বলেছি যখন আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে তোমাদের কিছু লাগবে কি না, দিব কি না, আমার মন দেখতেছে হয়তো এরকম কিছু তখন মনে করছি, বাট যে আমার জন্য স্পেশালভাবে সারপ্রাইজ দিয়েছে আমি ভাবতে পারি নাই। তো অনেক ভালো লেগেছে, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো হচ্ছে এগুলো হচ্ছে যে আমার শ্বশুরবাড়ির কিছু জিনিস, এখানে আমার জিনিস। তো আমি দেখাচ্ছি, নাম আপনারা তো দেখে বুঝতে পারতেছেন, নাম বলা লাগবে না। তো এটা হচ্ছে যে আমার আব্বুর কাণ্ড। এই যে সেটগুলো দেখতেছেন, জুয়েলারি বলেন, কসমেটিক্স বলেন, এগুলো হচ্ছে আমার আব্বুর কাজ। আমার আব্বু অলওয়েজ এগুলো করে, কারণ হচ্ছে আমার আব্বু মানে এটা অভ্যাস বললেও চলে একটা, আমি করি না, তারপরেও হচ্ছে যে নিয়ে আসে, মানে একটা সুন্দর আর কি, মানে ওনার মেয়ে আছে যে কিছু না কিছু আনবে, তাই এখানে দুইটা সেট নিয়ে আসছে। তো ভালোই হয়েছে, আমি লাগাই না, থাকবে এরকম সব যতবারই আসে ততবারই নিয়ে আসে, থেকে যায়, রেখে দিই আমি স্মৃতি একটা। এক এক সময় এগুলো থেকে যাবে একটা সময়, তখন আমার বাবা হয়তো থাকবে না, তো আমার কাছে এগুলাই স্পেশাল হয়ে থাকবে, সারা জীবন রাখার চেষ্টা করব।
তো হচ্ছে যে এখানে বললাম না কিছু জিনিস আমার শ্বশুর বাড়ির আছে, তো এই যে তপসি লাইট, তারপরে হচ্ছে যে মলম, অনেক কিছুই হচ্ছে যে ওই বাড়ির জন্যই আলাদা করে রাখছে। এখানে এটা আমার আব্বুর দেওয়া আমার মেয়ের জন্য দুইটা নুপ, এক জোড়া নুপুর, তারপরে হচ্ছে যে একটা রূপার সেট। অনেক সুন্দর হয়েছে এটা, অনেক ভালো লেগেছে আমার এই সেটটা, কারণ আমার মেয়ে তো লাগাতে পারবে না, আমি লাগাবো। তো হচ্ছে যে আমার ভালো লেগেছে এটা। আরও একটা সেট দিয়েছে, ওটা আমার Husband দিয়েছিল, ওটা আমি দেখাতে পারিনি, আমি ভুলে গিয়েছি। আসলে সত্যি বলতে আমার মানে ভিডিওটা ক্লিপগুলো আমি নিতে পারি নাই, হঠাৎ করে আমার মানে মাথায় এসেছে যে এটা এটা করে দেখানো দরকার বা দেখালে ভালো লাগবে যারা আমাকে দেখতেছে বা আমাকে এই পর্যন্ত দেখে আসতেছে প্রথম থেকে, তাদের তাদের জন্য রাখলাম। এই আংটিটা হচ্ছে যে এই রিংটা হচ্ছে আমার আব্বু আমার মেয়ের জন্য দিয়েছে, আসলে ওকে হবে না, এটা আমি লাগাবো। সব কিছুই আমারই বলতে গেলে, বড় দেখে আনছে। এই যে স্পেশাল যে গিফটটা, আমি এটা শুধু একবার এমনি দুষ্টুমি করে বলেছিলাম, বাট আমি এই রিংটার কথা বলি নাই, আমি বলেছিলাম যে একটা চেনের কথা বলছিলাম মেয়ের জন্য, এমনি দুষ্টুমি করে বলেছি। কারণ হচ্ছে যে ওর এত পরিস্থিতি ভালো না যে ও দিবে, গোল্ডের কিছু দিবে, আমি আশা করি না। তো আমার জন্য এটা অনেক স্পেশাল, অনেক মানে অনেক কিছু এটা আমার জন্য ফার্স্ট হিসেবেও গিয়েছে। সাত থেকে আট মাস, অনেকেই জানে, আমি অনেক ভিডিওতে বলেছি। তো নতুন হিসেবে যাই দিয়েছে আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে যে ওর দেওয়া। এরপরে হচ্ছে যে আমি আপনাদের মাঝে একটু শেয়ার করার পরে আমার আরও কিছু জিনিস আছে আমার, আমি এগুলো দেখাবো একটু পরে। তো এখান দিয়ে আমার আম্মু আমাকে ডাকাডাকি করতেছে যে ওরা খেলতেছে, এটা একটু দেখতে। আর এখানে এর ফাঁকে আমি একটু মালটা খেয়ে নিলাম, মানে ফল খাওয়ার দরকার, তো এই জন্য সব সময় একটা না একটা খাই। মানে আমি এক পিস খাই বা দুই পিস খাই, তারপরও চেষ্টা করি খাওয়ার। আগে পছন্দের ছিল না, যখন আমার Husband বলতেছে এটা না খেলে হবেই না, জিম করা বোকামি, আমার এনার্জির দরকার হবে। তো এই আমাকে অনেক কিছু, কারণ হচ্ছে যে ও করতো একটা সময়, এখন হচ্ছে যে এখানে যাওয়ার পর থেকে আর করতেছে না। আমি বলতেছি যে যদি সুযোগ পাও, যদি ভালো সময় আসে তখন তুমি এটা করে নিবা। তো এটাই আর কি। এটা হচ্ছে যে একদম সন্ধ্যাবেলা, সন্ধ্যার টাইমে এই যে ভিউটা নিলাম, অনেক সুন্দর লাগতেছিল, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো হচ্ছে যে যে বাকিগুলো জিনিস রয়ে গেল এখানে, তো ওগুলো আপনাদের মাঝে একটু দেখাচ্ছি, শেয়ার করতেছি। তো এই জুতাটা আমার আব্বু দিয়েছে, আর এই জুতা দুই জোড়া আমার মেয়ের জন্য আব্বু এনেছে, আর দুইটা বোরকা, আর জিমের কিছু প্রোডাক্টস বলে ওগুলাই, আর দুই তিনটা প্যান্ট, তিনটা গেঞ্জি, তারপর এইগুলাই হচ্ছে যে আমার আব্বু বেশিরভাগ এগুলাই দিয়েছে। এগুলো আমার একদম কাজের জিনিস, এগুলো আমার অনেক পছন্দ হয়েছে।
তো আমার কালো বোরকা অনেক পরা হতো এক সময়, এখন পরা হয় না। এখন মা ক্লাস করা মানে করতে গেলে তখন পরা হয়, না হলে এমনি পরা হয় না, নর্মালি অন্য কালারগুলো পরা হয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।